নতুন বছরে প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ আছে একদম লাক্সারিয়াস করা। যারা রুমটাকে ইউনিক করতে চায় এই সমস্ত লাক্সারিয়াস গুলো ওয়ালগুলো নিতে পারবে। তো সেক্ষেত্রে 3000 স্কোয়ার ফিট যদি হয় ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। পাশাপাশি অথেন্টিক গ্যারান্টি আছে 100 বছরে। পেতলে চলে আসতে হবে অন্তরাইসে, আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। 23 টাকা পার পিস এখানে হাজারো কালেকশন থাকতেছে। আপনি দেখেন ও ভাই, আমার এখানে 300 প্লাস কালেকশন আছে।
কতগুলো কালেকশন ভাই? 300 plus collection.
জি, পাশাপাশি অথেন্টিক গ্যারান্টি আছে 100 বছরের। সাইজ হবে 8 12, রেট হবে 23 টাকা পার পিস।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা চলে আসলাম যাত্রাবাড়ি অন্তরা টাইলস এন্ড স্যানিটারি। তার এখানে যাবতীয় টাইলস পেয়ে যাচ্ছেন খুবই সাশ্রয় মূল্যে, সম্পূর্ণ A গ্রেড। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর 2026-এ থাকছে গোল্ডেন কালারের লাক্সারি টাইলস, 3000 স্কোয়ার ফিট নিলে পাচ্ছেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ। এছাড়া 5000 স্কোয়ার ফিট যারা নিচ্ছেন তাদের জন্য থাকছে ডেলিভারি ফ্রি, হোম ডেলিভারি 64 জেলায়। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানেরই মাইনুল ভাই, কেমন আছেন
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন
ভাই? 2026-এ কি অফার দিচ্ছেন
ভাই? 2026 সালে বিভিন্ন ধরনের ওয়াল ফ্লোর সকল কিছু ডিসকাউন্ট থাকবে। তবে 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। এছাড়া আমাদের 26 সালে কিছু আপডেট কালেকশন থাকবে, 8 12 সাইজ, রেট হবে অনলি 23 টাকা পার পিসে। আর 23 টাকা পার পিসে হাজারো কালেকশন থাকতেছে। আপনি ওয়াল বলেন, ফ্লোর বলেন, বিভিন্ন ধরনের কালারের, সেক্ষেত্রে রেটে ভেরিফাই করবে। আমার এখানে সকল কিছু আপলোড কালার আছে। যদি কারো প্রয়োজন পড়ে স্ক্রিনশট দিয়ে ইমোতে যোগাযোগ করতে পারেন অথবা শোরুম ভিজিট করতে পারলে এই সমস্ত আপডেট কালেকশন তারা ক্রয় করতে পারবে।
ভাই? নতুন বছরে প্রবাসী ভাইদের জন্য কি অফার দিবেন?
ভাই নতুন বছরে প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ আছে একদম লাক্সারিয়াস করা। যারা রুমটাকে ইউনিক করতে চায় এই সমস্ত লাক্সারিয়াস গুলো ওয়ালগুলো নিতে পারবে। তো সেক্ষেত্রে 3000 স্কোয়ার ফিট যদি হয় ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। পাশাপাশি অথেন্টিক গ্যারান্টি আছে 100 বছরে। পেতলে চলে আসতে হবে অন্তরাইসে, আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আপনাদের টাইলস গুলো তো সম্পূর্ণ A গ্রেড, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
ভাই 100% এ গ্রেড, তার পাশে 100% দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো করে।
সর্বনিম্ন কত টাকা দিবেন?
অনলি 23 টাকা পার পিস।
23 টাকা পার পিস।
ভাই 23 টাকা পার পিস এখানে হাজারো কালেকশন থাকতেছে। আপনি দেখেন ও ভাই, আমার এখানে 300 প্লাস কালেকশন আছে।
কতগুলো কালেকশন ভাই? 300 plus collection.
জি, পাশাপাশি অথেন্টিক গ্যারান্টি আছে 100 বছরের। সাইজ হবে 8 12, রেট হবে 23 টাকা পার পিস।
মাইনুল ভাই, আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ভাই অন্তরটা এসে সুবর্ণ সুযোগ নিয়েছে, অনলি 23 টাকা পার পিস থাকবে।
মানে 23 টাকা পার পিস,
ভাই 23 টাকা পার পিস এখানে দেখেন হাজারো কালেকশন আছে। আপনি ওয়াশরুম বলেন, কিচেন বলেন, ব্যালকনি বলেন, ডাইনিং বলেন, ডাইনিং বলেন, সর্ব জায়গায় প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। সাইজ হবে 8 12, অথেন্টিক, পাশাপাশি গ্যারান্টি হবে 100 বছরের, রেট হবে অনলি 23 টাকা পার পিস। আপনি দেখেন যার লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অথবা শোরুমগুলো ভিজিট করলে আপনি কালেকশনগুলো তারা ক্রয় করতে পারে। এছাড়া আমাদের এখানে 26 সালে একটা ফ্ল্যাটটাকে একটু ইউনিক করতে যায় যারা, তারা এই সমস্ত প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবে অনলি 88 টাকা পার স্কোয়ার ফিট। 100% 5 ফুটি 3D 32, 82 95 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিটে, 90 টাকা পার স্কোয়ার ফিটে, 95 টাকা পার স্কোয়ার ফিটে, 98 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার স্কোয়ার ফিট। ভাই 26 সালের সবচেয়ে আপডেট একটা ডিজাইন, যেটা অনলাইন ইতিপূর্বে সবচেয়ে এই আপডেটটা দিবেন আপনাকে 100 3D 25টা, রেট হবে অনলি 98 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া 92 টাকা পার স্কোয়ার ফিটে, 90 টাকা পার স্কোয়ার ফিটে, 82 টাকা পার স্কোয়ার ফিটে, 85 টাকা পার স্কোয়ার ফিট, 82 টাকা পার।
98।
সবচেয়ে ডাবল ডেকোরে থাকবে, সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি আর অথেন্টিক গ্যারান্টি থাকবে, পাশাপাশি 100 বছর রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট।
95 টাকা পার স্কোয়ার ফিট,
তাও আবার এটা 100% 3D বৈশিষ্ট্য পাথর বডি। এছাড়া আমাদের এখানে সিরামিক্সের বডির আপডেট কিছু কালেকশন আছে, 26 সালের সবচেয়ে লেটেস্ট কালেকশন। রেট হবে 85 টাকা পার স্কোয়ার ফিট, 80 টাকা পার স্কোয়ার ফিট। আপনি দেখেন এখানে 80 টাকা পার স্কোয়ার ফিটে বিভিন্ন ধরনের কোয়ালিটি থাকতেছে, বিভিন্ন ধরনের কালার থাকতেছে। যার পেতে হয় চলে আসতে হবে অন্তরাইসে। আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। 26 সালের সবচেয়ে লেটেস্ট কালেকশন থাকবে, লাক্সারিয়াস কোয়ালিটি। যারা রুমটাকে ইউনিক করতে চায় এই সমস্ত ফটোগুলো আমার থেকে ক্রয় করতে পারবে। আজকে online প্ল্যাটফর্মে সর্বোচ্চ রেট থাকবে অনলি 230 টাকা, যেটা online চ্যালেঞ্জ।
230 টাকা,
ইতিপূর্বে online প্ল্যাটফর্মে সচরাচর রেটটা আপনি কেউ দিবে না। এখানে অথেন্টিক গ্যারান্টি থাকতেছে 100 বছরের, তাও আবার 3000 স্কোয়ার ফিট অনলি। এই সমস্ত আপনি ডেকোরেটিভ প্রাইস যদি আমার থেকে নেন, সেখানে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো বাংলাদেশে 64 ডিস্ট্রিক্টের যে কোনো জায়গায়। এছাড়া রুমের জন্য সবচেয়ে ফ্লোরের জন্য সবচেয়ে first class 3D floor scenery আছে, যেটা 4 পিসের জরি কাজ করা, অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছর। রেট হবে অনলি 9000 টাকা।
9000 টাকা।
অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা থাকবে 4 পিসের, 9000 টাকা 4 পিসের, এইটাও 9000 টাকা।
পাশেরটা এটাও 9000 টাকা।
9000 টাকা থাকতেছে এখানে হাজারো কালেকশন। এছাড়া আমাদের এখানে 1 পিসের 6 পিসের সর্ব ধরনের কালেকশন দেওয়া যাবে, সেক্ষেত্রে রেট ভেরিফাই করবে। আমাদের এখানে খুচরা পাইকারি সর্বদাই সুবিধা আছে। পেতে হলে চলে আসতে হবে অন্তরা টাইলসে। দেখেন 26 সালের সবচেয়ে লেটেস্ট কালেকশন, আর রেট হবে হাতের নাগালের ভিতরে। ভাই এই 3D 32টা অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের।
24-24 নতুন ডিজাইন,
24-24। ভাই 2026 সালের সবচেয়ে লেটেস্ট কালেকশন। ইতিপূর্বে online প্ল্যাটফর্মে সচরাচর এই কালেকশন গুলো আপনি কেউ দেখাবে না, আর এগুলো কালার গ্যারান্টি পাবেন 100 বছরের। আপনি দেখেন অনেকে ভেঙে যায়, চুরে যায়, সবকিছু আপলোড সমাধান দেওয়ার সম্ভাবনা শুধু অন্তরা টাইলসে। আপনি দেখেন, আর রেট থাকবে অনলি রিজনেবল প্রাইসে, আর অথেন্টিক গ্যারান্টি পাবেন 100 বছরের, 100 বছরের গ্যারান্টি পাবেন।
100 বছরের গ্যারান্টি। ভাই কোনটার দাম কেমন যাচ্ছে?
ভাই রেট হবে অনলি online কাঁপানোর মতো রেট, অনলি 95 টাকা পার স্কোয়ার ফিটে, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 95 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 96 টাকা পার স্কোয়ার ফিট, 92 টাকা পার স্কোয়ার। ভাই 26 সালের সবচেয়ে লেটেস্ট একটা কালেকশন, 3D 32টা authentic guarantee পাবেন 100 বছর, রেট হবে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট। এই সমস্ত সুবিধা পেতে হলে চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের এখানে 16 16 বাজেট ফ্রেন্ডলি টাইলস আছে, অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট। আপনি দেখেন 70 টাকা পার স্কোয়ার ফিটে আমার এখানে 300 প্লাস কালেকশন আছে।
300 প্লাস কালেকশন, সম্পূর্ণ A গ্রেড।
জি, আপনার 100% গ্রেড,
কাস্টমার সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
100% নিতে পারবে। আপনি দেখেন আমার এখানে 16 16 পাশাপাশি অথেন্টিক গ্যারান্টি আবার 100 বছরের আছে। আপনি দেখেন অনলি, জি ভাই online যা ভিজিট করি সরজমিনে তাই থাকবে, কোনো রকম পরিবর্তন হবে না, একবার লিখিত গ্যারান্টি 100 বছরের।
100 বছর গ্যারান্টি, মুখে মুখে না তো, লিখিত গ্যারান্টি।
আপনি দেখেন 70 টাকা। আমার এখানে 500 প্লাস কালেকশন আছে। আপনি দেখেন কি লাগবে সবকিছু আপলোড, একটা ইউনিট সাজাতে যা যা লাগে সবকিছু আমার আপলোড এই শোরুম থেকে আপনি ভিজিট করতে পারবেন। আপনি দেখেন 24-24-এর এখানে আমার এখানে 500 প্লাস কালেকশন আছে। তারপর 100% 3D 25, 26 সালের সবচেয়ে আপডেট কালেকশন। ইতিপূর্বে online প্ল্যাটফর্মে সচরাচর এই কালারগুলো আপনি কেউ দেখাবে না, আর অথেন্টিক গ্যারান্টি থাকবে পাশাপাশি 100 বছরের। আপনি দেখেন এখানে সব ধরনের কালার আছে, যার লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শোরুম ভিজিট করতে পারলে এই আপডেট কালেকশন তারা আমার থেকে ক্রয় করতে পারে। এছাড়া আমাদের এখানে সিঁড়ি কিছু আপডেট কালেকশন থাকবে। আপনি দেখেন সবচেয়ে লেটেস্ট কালেকশন 26 সালে online কাপড়ের মতো রেট থাকবে অনলি 100 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া অনেকে আপনার ফ্লোরের সাথে ম্যাচিং করে ডুপ্লেক্স বাড়ির জন্য এই সমস্ত সিঁড়িগুলো ব্যবহার করতে পারে।
সিঁড়ির জন্য
হ্যাঁ, সিঁড়ির জন্য এই সমস্ত প্রোডাক্টগুলো দেওয়া যাবে। আর এগুলো অথেন্টিক গ্যারান্টি থাকবে 100 বছর। এটা কিন্তু রেডিমেড হয় না, অর্ডার দিয়ে বানিয়ে নিলে মিনিমাম 2 থেকে 3 দিন সময় দিতে হবে। সেক্ষেত্রে রেট পড়বে অনলি 140 টাকা পার স্কোয়ার ফিটে। এছাড়া আমাদের এখানে বিভিন্ন ধরনের সাইজ আছে, সেক্ষেত্রে রেটের ব্যাপারে আমি আপনার সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব।
140 টাকা পার স্কোয়ার ফিট।
এই সমস্ত প্রোডাক্টগুলো আমাদের ক্রয় করতে গেলে অনলি 95 টাকা পার স্কোয়ার ফিট পড়বে।
আচ্ছা
এছাড়া আমাদের এখানে আরো বিভিন্ন ধরনের সিঁড়ি আছে। আপনি দেখেন সিঁড়িগুলো আমি একটু টাক দিয়ে দেখাই, সিঁড়ির ডিজাইন গুলা। এছাড়া আমাদের এখানে রুমের ফ্লোরের জন্য সবচেয়ে লাক্সারিয়াস কিছু ফ্লোর সিনারি থাকবে, যেটা সচরাচর আপনাকে ফেসবুক বা অনলাইনের মাধ্যমে কেউ প্রোডাক্টটা দেখাবে না।
আচ্ছা,
এগুলো 100% 3D বৈশিষ্ট্য, জরি কাজ করা, রেট হবে অনলি 9000 টাকা। আর 9000 টাকা থাকতেছে আমার এখানে হাজারো কালেকশন, ঠিক আছে।
9000 টাকা
এছাড়া আমাদের ওয়ালের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি আছে জরি কাজ করা। আপনি এক এক পিসের দাম 3000 টাকা করে, আর 4 পিসেরটা পড়বে 4500 টাকা। আমাদের ফোরবের সাথে বিভিন্ন ধরনের ইসলামিক লেখা দেয়, 2 পিসেরটা পড়বে 3200 টাকা, সেম ডিজাইন না যদি এক পিসের নেয় তাহলে পড়বে 1600 টাকা। এছাড়া আমাদের রুমের ওয়ালের জন্য বেশ একটা কোয়ালিটি, যারা মালদ্বীপ যার টাকার অভাব যেতে পারে না তারা মালদ্বীপে ফিল পাবে ঘরে বসে। আপনি দেখেন 100% 3D বৈশিষ্ট্য।
ঘরে বসে 6 পিস সেট,
হ্যাঁ, এটা 6 পিসের সেট, 4 ফিট বাই 3 ফিট, রেট হবে অনলি 7000 টাকা। এছাড়া আমাদের বিপরীত একটা কালেকশন আছে, এইটাও 4 ফিট বাই 3 ফিট, 6 পিসের সেট, 3D 32, rate হবে অনলি 7500 টাকা। এছাড়া আমাদের ওয়ালের জন্য কিছু বেস্ট কোয়ালিটি আছে, যারা আসলে রুমটাকে ইউনিক করতে চায় এই সমস্ত সচরাচর প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবে। এগুলো অথেন্টিক, পাশাপাশি গ্যারান্টি থাকতেছে 100 বছরের। এগুলো ইরানি হয়, তুরস্কের, হংকং হয়, মালয়েশিয়ার বিভিন্ন কান্ট্রি হয়, সেক্ষেত্রে রেট ভেরিফাই করে। আমাদের এখানে এই সমস্ত ডেকোরেটিভ টাইলস গুলা 230 থেকে মিনিমাম 260 টাকার ভিতরে এই সমস্ত প্রোডাক্টগুলো ক্রয় করতে পারবে। চলে আসতে হবে অন্তরা টাইলস, আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া আমাদের এখানে সুবর্ণ সুযোগ থাকবে 26 সালের সবচেয়ে আপডেট, যেটা 25 সালে ইতিপূর্বে বিভিন্ন ধরনের প্রবাসী ভাইদেরকে এই সমস্ত সুযোগ সুবিধা আছে, এই 26 সালে ব্যতিক্রম কিছু সুযোগ সুবিধা আছে। এক টাকা অ্যাডভান্স থাকবে না, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়ি।
মানে টাকা ছাড়া যাবে বাড়ি 64 জেলায়
হ্যাঁ, টাকা ছাড়া প্রোডাক্ট যাবে আপনার বাড়ি, তাও আবার 5000 স্কোয়ার ফিট অনলি এক কোম্পানির ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়। এছাড়া আমাদের এখানে ডেকোরেটিভ প্রাইস গুলো যদি 3000 স্কোয়ার ফিট হয়, সেইখানে ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব বাংলাদেশের 66 ডিস্ট্রিক্টে যে কোনো জায়গায়।
যে কোনো জায়গায়।
অনেকের টাকা দিয়ে নানান জায়গায় প্রতারিত হয়, আমাকে এক টাকা দেওয়া লাগবে দেওয়া লাগবে না, ঘরে বসে প্রোডাক্ট পাবেন, তারপর টাকা দেওয়ার সুযোগ আছে। ভাঙাচুরা সকল লাইবিলিটি আমার। এছাড়া আমাদের এখানে বিভিন্ন কিছু ফ্লোর আছে যেটা আপনি ইউনিটটাকে লাক্সারিয়াস করতে পারবেন। আর এগুলো কিন্তু 100% 3D। আর 3D ভিতরে এখানে হাজারো কালেকশন থাকতেছে, 24 24।
24-24।
আপনি সোলার স্ল্যাব বলেন, রুমের ফ্লোর বলেন, সর্বদাই সর্ব জায়গায় এই সমস্ত প্রোডাক্টগুলো আপনি ক্রয় করতে পারবেন। এগুলো অথেন্টিক, পাশাপাশি গ্যারান্টি থাকতেছে 100 বছরের। আর এছাড়া আমাদের এখানে সোলার স্ল্যাবের জন্য হাজারো কালেকশন আছে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
কোনটা দাম কেমন যাচ্ছে?
ভাই রেট হবে অনলি 125 টাকা পার স্কোয়ার ফিট, 110 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট, 115 টাকা পার স্কোয়ার ফিট, 120 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 125 টাকা পার স্কোয়ার ফিট, 130 টাকা পার স্কোয়ার ফিট, যেটা অনলাইনে ইতিহাসে সবচেয়ে সেরা একটা মাল, 26 সালের সবচেয়ে লেটেস্ট। আর রেট হবে অনলি 115 টাকা পার স্কোয়ার ফিট, 115 টাকা পার স্কোয়ার ফিট।
115 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে কেউ যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
100% সুযোগ আছে,
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
100% নিতে পারবে।
আচ্ছা, আপনাদের এই শোরুম কি সপ্তাহে 7 দিন খোলা থাকে?
হ্যাঁ, সপ্তাহে 7 দিন খোলা থাকে।
আচ্ছা, আপনাদের এখানে আসার ঠিকানা নাম্বার একটু বলে দেন।
জি, আমাদের এই সমস্ত প্রোডাক্টগুলো যদি পেতে হয় চলে আসতে হবে অন্তরা টাইলসে। আর অন্তরা টাইলসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল মেইন গেট আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।